আসসালামু আলাইকুম। আজকে আমরা মাফউল ফিহির যরফে মাকানের তারকিবটি করব। তারকিবে দেওয়া আছে জালাসা হুসাইনুন আমামাল মাসজিদি। জালাসা হচ্ছে দুই সিগা সিগা, তাহলে এটা কি হবে? ফেল হবে। ফেলে পরে যে শব্দটা থাকে সেটা স্বাভাবিকভাবে ফাইল হয়। এরপরে দেওয়া আছে আমামা, এটা আমরা জানি জরফ। আর এমনিতেও এখানে হচ্ছে নাকেরা পরে মারেফা আছে, আর আমামা, তাহতা, বাদা এই শব্দগুলো সর্বদাই কি হয়? জরফ যেহেতু হয় তাহলে জরফটা সর্বদা কি হয়? মুদফ হয়। আর মুদফের পরে যে শব্দটা আছে সেটা আলিফ লাম থাকুক বা না থাকুক অটোমেটিক এটা মুদফ ইলাইহি হয়ে যায়। আমরা মুদফ লিখে ফেলি, মুদফ ইলাইহি, মুদফ মুদফ ইলাইহি মিলে যেহেতু ফেল আছে ফাইল আছে, তাহলে পরেরটা হবে কি? মাফউল। এখন আমরা যেহেতু মাফউলের প্রকারগুলো বলছি, আমরা জানি এখানে হচ্ছে যেহেতু স্থানের বোঝানো হয়েছে তাহলে এটা হবে মাফউলে ফিহি। ফেল ফাইল মাফউলে মিলে মাফউলে ফিহি মিলে জুমলায়ে ফেলিয়া হবে, জুমলায়ে ফেলিয়া।